বিচার যদি করতে চাও ঝরতি এবং পড়তিকে, খবর তবে দিতেই হলো বিনয় চক্রবর্তীকে।
লোকটা বুঝি সংখ্যালঘু?
বিদ্যেতে সে লঘু নয়, সার্টিফিকেট দিচ্ছি লিখে।
মনঃপূত তবুও নয়? বেশ তো, ডাকো সাইমনকে। চলন বলন মিষ্ট, পালন করেন বলেন যাহা প্রভু যীশু খ্রিস্ট। তাকেও না?
তাকেও না। তোমরা তোলো ধোঁয়া, সর্বশেষ ডাকছি তবে সরোজ বড়ুয়া।
নাড়ছো মাথা ঘন ঘন, বন্ধ করে রাখছো কান। খবর যদি দিতেই হয়, ডাকো তবে মুসলমান।
কিন্তু এই দেশটা তো আর শুধু মুসলমানের নয়।
এমনকি সে খ্রিস্টানের, হিন্দুর বা বৌদ্ধের নয়।
মানুষ এই পরিচয়ই, আমরা সব বাঙালি তো।
কেউ এখানে কখনো নয় বাড়তি এবং পড়তিও।
কেউ এখানে কখনো নয় বাড়তি এবং পড়তিও।